চাচা, আপনার কম্পাউন্ডার আমার কি ওষুধ দিল?
হ্যাঁ,
আমার হলো কুষ্ঠকাঠিন্য রোগ। অন্তে ওষুধ দিছে, এই ওষুধ খায় তোমার ঘরে বাইরে লেসন লাগছে। এখন তো আমি ঘরে যাই আর বাইরে।
একটু কষ্ট করে চাপে ধরে রাখ। এই কি ওষুধ দিছিস?
এই যে 6212/1।
হ্যাঁ, হাই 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 রে, এইটা আরে হারামজাদা, এটা হলো সূতিকা রোগের ওষুধ, তুই কষ্ট কাটে দিছিস, এই জন্য তো নামতেছে।
এইটাই
হাই হাই রে, সর্বনাশটা করছে। এই চাপটা ধরে রাখ আবাসটা।
চাচা, আপনি এক বোতল পানির মধ্যে এক ফোঁটা ওষুধ দিন, এই ওষুধে কাম হয় না, এলাই তো লোকে আপনারে কম ডাক্তার কয়।
হ্যাঁ তাই কম ডাক্তার কয়। এদিকে আয়, ব ব দেখি। হাগার ওষুধ নাকি দেখ। আচ্ছা বাবা রে, হাগার হ্যাঁ
চাচা আর দেন না, আর দেন না, গলা উড়ে ছাই হয়ে যাইতেছে।
হইতেছে, ঠিক আছে। ওষুধ মনে হইতেছে। হ্যাঁ বোঝো, হোমিওপ্যাথি ওষুধ না, না পানির মধ্যে মিশাই। ওঠ খাড়া, এখন কি ওষুধ মনে হইতেছে?
হ্যাঁ হ্যাঁ, ও খুব জ্বলে যাইতেছে।
হ্যাঁ কেমন পানিতে মিশাই বলছিস?
এক গ্লাস পানি, এক গ্লাস পানি।
এই যে পানি পানি করতেছিস, কি লেগে মিশাই পানিতে বলছিস তো? এই খাড়া থাকিস না, সাপ দিয়ে ধরে রাখ, এখন ছাড়িস না। এটা ধর, এই যে 6টা করে বড়ি 3বার খাবি, কালকে চেম্বারে দেখা করবি। হ্যাঁ তাই ঠিক আছে, এই টাকা দিয়ে যা।
দেখা কালকে একবারে এই চেম্বারে দেওয়ার সময় যে সর্বনাশ করছে আমার কালকে একবারে।
এটা তুই কাম করছিস? হ্যাঁ, 12 বছর ধরে কম্পাউন্ডারি করে তুই একটা হাতুড়ে ডাক্তার হইতে পারিস নাই। আরামজাদা।
ও মাই গো চাচা, জ্বলে যাইতেছে, জ্বলে যাইতেছে। এক গ্লাস পানি চাচির এখন এক গ্লাস পানি লই তো। ও
কাম হইতো না। এই শব্দ করিস না।
ও
তুই না কইলি মেলা পানিতে আমি এক ফোঁটা ওষুধ দেই, কম ডাক্তার কেমন লাগে? হ্যাঁ ও কর। আমি না, আমি না, আরে আমি না, গেলা কই?
ও
কি হইছে সাত সকালে এত গরুর মতন চিল্লাইতাছো কেন? বাড়িতে কি ডাকাত পড়ছে?
তার চেয়ে বেশি কিছু ডাকাত পড়লে তো বাঁচতাম। সারাদিন যে রূপচর্চা নিয়ে ব্যস্ত থাকো, আর মাইয়া যে তোমার ডিগবাজি ডিগবাজি খাইতেছে, খালি ডিগবাজি খাইতেছে, কি লেগা টিকটাক করে বেড়ায়, টিকটাক টিকটাক টিকটাক। এইবার যদি ফেল করে মাইয়া, তাহলে মা মাইয়া দুইটারে বাইর করে দেবো।
মামি বিদায় হইলে তো তোমার পথ পরিষ্কার, তাই না? তুমি যে পদ্মার আড়ালে কি কইরা বেড়াও মনে করছো আমি কিছুই জানি না? তুমি যদি অন্য ডালে গান গাও আমি তো বাঁকা পথে চলবই।
এই জন্যই বোধহয় ফিগার ঠিক করার ব্যবসা শুরু করছো না? শোনো, বেশি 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 বুঝছো না, হ্যাঁ? এই দু কলম বেশি বুঝলে তোমার কপালে কিন্তু বিপদ আছে।
শনির দশা কাটায় আমিও মঙ্গল দশায় পড়তে চাই। ঘরে বিবাহযুক্ত মেয়ে, এখনো সময় আছে, নিজেকে শুধরাও, নইলে শনির দশা তোমার ঘাড়েই চাপতে পারে।
বাহাদুর, তোর চাচি কি কইতেছে বুঝতে পারছিস? হ্যাঁ, 12 হাত শাড়ির পেঁচ মারা কেমন জিলাপির মতো কথা কইতেছে।
চাচি কি কইলো আপনি বুঝতে পারেন নাই? চাচি মনে গরম বাতাস পাইছে।
তুই কিছু বলস নাই তো?
কি যে কইন চাচা, ওই যে হাইপারসনিক বিজ্ঞানী কি বোম বানাইছে, সেই বোমা যদি বিস্ফোরণ কইটা যায় গ্রামের বেবাক ফুলাফান নষ্ট হয়ে যাইব। সেই বিস্ফোরণের তাপ আপনার বাড়ি পর্যন্ত আয়া লাগবো।
এই যে শোনো, বিশ্ব সুন্দরী হওয়ার তো খুব ইচ্ছা জাগছে। ওই আমার বাক্সের মধ্যে 203 নাম্বার বোতলে একটা ওষুধ আছে, এইটা খাইবা দিনে 3 বার করে 3 ফোঁটা করে, তাইলে বিশ্ব সুন্দরীর মতো ফিগার হয়ে যাব। হ্যাঁ।
তোমার ওষুধ আমার খাওয়ার দরকার নাই, বুঝতে পারছো?
আরে বাহাদুর, ওই ছেলেটা তো খুব মেধাবী নাকি, শিয়াল ধরা ফাঁদ বানায় নাকি খুব সুনাম অর্জন করছে।
শুনাম না চাই, প্রেম রোগীদের লইয়া কি একটা চেম্বার খুলছে, এখন লাভার সাহায্য বইছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো
শুনতাছি চাচিও নাকি সে এনে যাওয়া আসা করে।
কস কি, তাহলে তো এটা খুব চিন্তার বিষয়। হ্যাঁ, বন্ধ কর এটা। লয় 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 লয়।
এই শিয়াল ধরার ফাঁদ বিজ্ঞানী, তুই এবার ধাক্কা দিলি কেন?
হাইপারসনিক লাভ, ইয়া শব্দের চেয়ে 5 গুণ গতি সম্পন্ন, চলার পথে গতি পরিবর্তন করতে পারে, এমনকি রাডারের চোখও ফাঁকি দিতে পারে। হাইপারসনিক লাভ।
ওরে আমার মাখন বিজ্ঞানী রে, তুই মাথার উপরে হাইপারসনিক বোমা বাইন্দা টাইটানিকের নায়িকা রোজকে প্রেম নিবেদন করতে এসেছিস? মনে হয় সাহসের ট্যাবলেট খাইছিস।
শোনো, বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর। ইতিমধ্যে তোমাকে পাওয়ার জন্য আমি অনেক সাহসী কাজ হাতে নিয়েছি, কিন্তু তাতে লাভ হয়নি। তুমি আমাকে তরি ছাড়া লাঠি মেরে মতো ঘুরিয়ে ঘুরিয়ে অনেক সময় নষ্ট করছো, সেই জন্য আর নয়। আমি রাশিয়ান হাইপারসনিক যে প্রযুক্তি আছে সেটা মাথায় নিয়ে ঘুরছি, যা শব্দের চেয়ে 5 গুণ শক্তি সম্পন্ন, গতি সম্পন্ন, এমনকি চলার পথে যে কোনো সময় রাডারকেও ফাঁকি দিতে পারে। আচ্ছা রোজ, তুমি যে টিকটক ভিডিও বানাও, এতে কি মানুষ ভালো বলে?
তাতে তোর কি? আমি টিকটক বানায়া ফেমাস হতে চাই, টাইটানিকের নায়িকার মতো অস্কার জয় করতে চাই। ইতোমধ্যে বিভিন্ন দেশে আমাকে নিয়ে শোরগোল পড়ে গেছে। বিভিন্ন ডিরেক্টর আমাকে কাস্টিং এর জন্য কল করছে, বুঝোস না?
যেই না চেহারা নাম রাখছে পেয়ারা, এই চেহারায় তুমি টাইটানিকের নায়িকার সাথে নিজের তুলনা করতেছো না? করো, স্বপ্ন দেখো, সমস্যা নাই। একটা কথা শুনে রাখো, এই যে বিদেশি ডিরেক্টরদের কথা বলতেছো, এইগুলার ফাপড়ের মধ্যে পড়ো না। যদি পড়ো না, তোমার নিয়া একদম বিদেশে চালান করে দিব।
এই মাখন বিজ্ঞানী, আমার চিন্তা বাদ দিয়ে তুই তো নিজের চরকায় তেল দে, নিজের চেম্বারে গিয়া দুটা প্রেম রোগী দেখ, কিছু টাকা উপার্জন হইব। যা।
আচ্ছা আমি বুঝলাম না, তুমি আমারে কেন দড়ি ছাড়া লাঠি মেরে মতো ঘুরাইতেছো? আমার কাছ থেকে হাইপারসনিক লাভের থিওরি নিয়ে শত শত প্রেমিক প্রেমিকা ইতিহাস গড়তেছে, মিলন হইতেছে, অথচ আমি তোমার পিছনে ঘুরতেছি, কোন থিওরি আমি কাজে লাগাইতে পারতেছি না। কেন বলো তো?
তোরে কে বলছে আমার পিছনে ঘুরতে? হ্যাঁ, আমার হিরো হইতেছে টাইটানিকের হিরো, চিনস? চিনবি না তো।
তুই এসব ভুয়া হাইপারসনিক আইডিয়া আমার পিছনে না অ্যাপ্লাই কইরা তোর চেম্বারে গিয়ে রুগী দেখ।
আসমানে মেঘ নাই ডুপুর ডাপুর ডাক না, এই চেহারাই তুমি লিওনার্দো ডিক্যাপ্রিও নায়িকা হওয়ার স্বপ্ন দেখতেছো। দেখো কোনো সমস্যা নাই, এইসব টিকটক ফিকটকের ভিডিও বানায়া কোনো জামাই পাইবা না, শেষ বয়সে তালের আটির মতো শুকাইয়া মরবা, কথাটা মনে রাখো।
এই মাখনের বাচ্চা ভুয়া বিজ্ঞানী, কি কইলি আবার কহ।
শোনো, যা সত্য আমি তাই বলতেছি। তিনবার আয়ে পরীক্ষা দিয়ে পাশ করার নামের নাম নাই, এখন আবার টিকটক ফিকটক করে লিওনার্দো ডিক্যাপ্রিও নায়িকা হবা। হ্যাঁ, এইসব স্বপ্ন দেখে লাভ নাই। যখন জামাই পাইবা না তখন তালের আটির মতো শুকায় মরবা। ওই যে ছবিরাটের ঝুনুদির চিনো, নাম শুনছো? ঝুনুদি তোমার বয়সে থাকতে খুব ভাব ছিল, কানে দুল লাগাইতো, এই জায়গায় হচ্ছে হাল লাগাইতো, কত কি। যখন জামাই পাই নাই, কেউ বিয়ে করে নাই, লালনের আখড়ায় চলে গেছে, গিয়া তালের আটির মতো শুকাই শুকাইয়া দিন যাপন করতেছে। তোমারও তাই হইব, লালনের আখড়ায় যাইতে হইব, তালের আটির মতো শুকাই যাইতে হইব।
তার মানে শিয়াল বিজ্ঞানী, তোমার প্রেমের প্রস্তাব মানলেই আমি ভালো, আর না মানলে আমি তালে রাখি না।
আমি অনেক ঘুরেছি তোমার পিছনে, আর নয়। এইবার যদি আমার প্রস্তাবে রাজি না হও, এই যে দেখো ওয়ারহেড, এটাতে একটা সুইচ টিপ দিয়ে তোমাকে ধ্বংস করে দেব।
তুই যতই ধ্বংসলীলা দেখাস, এই টাইটানিকের রোজ কখনো তোকে মন দেবে না, কথাটা মনে রাখিস।
রোজ আমার ফাঁদে তোমাকে পড়তেই হবে। দূরে যতই দাও কোনো লাভ নাই। নতুন থিওরি দরকার হলে আমি আবিষ্কার করব, কারণ love is power, power is love, hypersonic love always power. Love is heaven, heaven is love.
I
আসসালামু আলাইকুম হবু শ্বশুর আব্বাজান, কেমন আছেন আপনি? আসলে একটা চিরন্তন সত্য কথা আছে জানেন, মানে love is power, power is love, love is heaven, heaven is love. এই বিষয়টা নিয়ে হচ্ছে চিন্তা ভাবনা করতেছি আর কি আমি।
চুপ করে শুনছিস?
এই মাখন বিজ্ঞানী, তুই নাকি আমাদের রোজের কলেজে যাওয়া আসার পথে ডিস্টার্ব করস।
হ্যাঁ,
আর একদিন যদি ডিস্টার্ব করস কুমায়া সাত করে একেবারে।
শ্বশুর আব্বা, আসলে হয়েছে কি, আপনার মেয়ের মাথায় না গন্ডগোল আছে, সেই জন্য বারবার ফেল করতেছে।
হ্যাঁ,
সেই জন্য আমি এই মাখন বিজ্ঞানী নতুন একটা থিওরি আপনার মেয়ের মাথায় অ্যাপ্লাই করতেছি, যাতে সে শেষবারের মতো পাশ করতে পারে।
আরে ওই বিজ্ঞানী, তোর হাইপারসনিক পাওয়ার মাওয়ার যা আছে তোর চেম্বারে যায় প্রেম রোগীদের উপর খাটা, আমার মাইয়ের উপর খাটাতে আসিস না। আর যদি খাটাস তাহলে তোর পা 6 ইঞ্চি ছোট্ট করে ফেলাবো। বাস না।
হ্যাঁ, সাবধানে চলবে কয়ে দিলাম, নাহলে
জি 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 জি, love is power, power is love, love is heaven, heaven is love.
আচ্ছা চলাই।
শ্বশুর আব্বা, আপনি কিন্তু লাভের মধ্যে চলে আসতে পারতেন, তাইলে আর এত সমস্যা হইতো না। Love is power, power is love.
রবি, এই রবি,
ভাইজান, তুমি কে লিখে ডাকছো?
এই তুই ইদানিং লেখাপড়া বাদ দিয়া গ্রামের মধ্যে দিয়ে টই টই করে ঘুরে বেড়াস, কি না কি করস, ব্যাপারটা কি?
ভাইজান, লেখাপড়া তো ভাল লাগে না, মাথায় ঢুকে না।
ভালো লাগবো কেমনে? সারাদিন তো ওই যে ফাউল পোলাপান নিয়া মাখন বিজ্ঞানীর চেম্বারে যা বসে থাকোস।
তুমি এতই যদি বুঝো তাহলে সিরিয়ালটার জাম লাগায় রাখছো কেন? বয়স কি তোমার বাড়তাছে না কমতাছে?
আদায় কইলে গাদাই বুঝে, বাইঙ্গা কইলে বলদ বুঝে। শোন, আমি এই যে জমি জমা ব্যবসা বাণিজ্য এইগুলো সামলাইতে সামলাইতে আমার বয়সটা একটু বেশি হয়ে গেছে, এই তো আর কি। আচ্ছা শোন, আমি যদি বিয়া করি তাহলে তোর কি ক্ষতিটা হইব? আর একটা কথা শুনলাম, তুই নাকি মাখন বিজ্ঞানীর অফিসের মধ্যে বেশি বেশি যাতায়াত করতেছস।
সে যে থিওরি দেয়, মানুষ যদি উপকার না পাইতো তাইলে কি গ্রিন সিটিতে আইতো?
রাখ তোর মাখন বিজ্ঞানী। এই মাখন বিজ্ঞানী গ্রিন সিটিতে অফিস খুলা ধান্দা করতেছে, নানান রকম অপকর্ম করতেছে, আর আমি রানিং মেম্বার, আমারে জানাইতেছে না, আমারে বখরা দিতেছে না। এত বড় সাহস, আমি ওরে কিন্তু খবর করে ছেড়ে দেবো।
ভাইজান, তোমার যে বিয়ার গিট্টুটা লাগছে, তুমি মাখন বিজ্ঞানীর কাছে যাও, গেলে কাম হইব।
আমি ভালো করে বুঝে ফেলাইছি, ওই মাখন বিজ্ঞানী ট্রেন চালাইয়া তোর ব্রেন্ডারে একেবারে ওয়াশ করে দিছে। সাফ সাফ একটা কথা শুনে রাখ, তুই যদি ঠিক মতো লেখাপড়া না করস তাইলে কিন্তু আমি তোরে এই বাড়ি থেকে বাইর করে দেবো। আমাগো বাড়ির একটা মানিজ্যত আছে।
তুমি ভুললা যাও না, এ বাড়ির অর্ধেক সম্পদের মালিক আমি, কথাটা মনে রাখো।
কি ওর এত বড় সাহস, ওই সম্পত্তির কথা কয়ে বলাইলো? ওর তো এই কথা কওয়ার কথা না। নিশ্চয়ই ওই মাখন ওর মাথাটা ওয়াশ করছে। মাখন, তুই আমারে চিনস নাই, আমি কিন্তু তোর খবর কইরা ছেড়ে দিব।
আপনি তো একদম
একদম ক্যাটরিনা কাইফের মতো সুন্দর। এমন সুন্দর একটা মেয়ে হয়ে কেন প্রেমের ছেঁকামাইসিন খাইলেন? আর শোনেন, ব্রেন্দে ট্রেন চালায় তো এখন ডিজিটাল যুগ, আপনি তো আপনার প্রেমের গতি পরিবর্তন করে অন্যদিকে আনতে পারতেন।
আপনি তো জীবনে কোনোদিনও প্রেম করেন নাই দেখছি।
আসলে হয়েছে কি, ব্রেন্দে ট্রেন যতই চালাই না কেন, হাইপারসনিক প্রেমের থিওরি ঘাটতে ঘাটতে নিজের প্রেমের কথা কখনোই ভুলে গেছি। তবে আপনার মতো কাউকে পেলে প্রেম রস ঢেলে দিতাম। লেব্রিক্স বিলোয়ানা, হাইপারসনিক অফ লাভ।
এইটা কি কইলেন? আপনার কথার মাথা মুন্ডু তো কিছুই বুঝলাম না।
এটা হচ্ছে হাইপারসনিক অফ লাভ, যে প্রেম রাডারকে ফাঁকি দিতে পারে, প্লেনের গতিপথ পরিবর্তন করতে পারে, শব্দের চেয়ে 5 গুণ গতিতে চলতে পারে। এটাকে বলে hypersonic of love.
Radar ফাঁকি দিতে পারে মানে? এটা কি বিমান নাকি?
এখানে কথা হচ্ছে ব্রেনদের ট্রেন সব জায়গায় চালানো যায় না। হাইপারসনিক লাভ হচ্ছে প্রেমের মিসাইলের যেমন গতিপথ পরিবর্তন করতে পারে, আর এই প্রেম হচ্ছে গার্জিয়ানের চোখ ফাঁকি দিতে পারে। এই যে ধরেন ব্রেনদের ট্রেন চালানোর মতো একটা কথা বলতেছি, প্রেমের গতিপথ পরিবর্তন করে যদি আপনার সাথে আমার একটা কিউরিং হয়ে যায়, তাহলে ধরেন আমরা যখন ডেটিং করব তখন আপনার আমার গার্জিয়ানের চোখ ফাঁকি দিয়ে আমরা একটু লেব্রিক্স করব, সেইটাই হলো হাইপারসনিক লাভের একটা থিওরি। এই যে ধরেন আপনার আমার গার্জিয়ান যদি আমাদের চোখের সামনে পড়েও যায়, তারা অটোমেটিক অন্ধ হয়ে যাবে। আমরা যখন ক্রিম লুজ করব তারা তখন দেখতেও পারবে না।
আচ্ছা, আপনি ওস্তাদ মারা শিষ্য, বিদ্যা অর্জন তো ভালোই করছেন।
হা হা, ব্রেনদের ট্রেন যতই চালাই না কেন আমি আমার উস্তাদের উপরে এখনো যাইতে পারি নাই। আমি কম্পাউন্ডার, উনি বেশি পাউন্ডার। উস্তাদ তো লন্ডন থেকে পাশ করা জিনিস।
আচ্ছা, আপনার মুখে যদি মশা বসে আপনি কি ফু দিয়ে উড়াইয়া দেন নাকি একটা থাপ্পড় মারেন?
ঠাস করে উড়াই দি, মানে চপ্পর মারি আর কি। ও বাবা,
কি ব্যথা পাইছেন?
হ্যাঁ ব্যথা? <laughs> না ব্যথা লাগে নাই, হয়েছে কি দুধ দেয়া গরু চাটি খেলেও ভালো। না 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 না,
কিরে পেয়ারালে, প্রেমের স্কুল তো বহুত জমাইছস, হ্যাঁ? মায়া মানুষ নিয়ে ফুর্তি করতেছ।
ফুর্তি না, বেরেন্দে ট্রেন চালাইছে। হয়েছে কি, সে তো আমার রোগী, তারে আমি হাইপারসনিক ট্রিপ দিচ্ছিলাম।
মেম্বার সাহেব, ওই মিথ্যা কথা বলছে, ওই আমার গায়ে হাত দিছে।
এ তাহলে বলতো, রুগী তোর গায়ে কেন থাপ্পড় মারছিল? নিশ্চয়ই তার গায়ে হাত দিছ তুই।
না আসলে আমি ট্রিপ দিচ্ছিলাম।
এই মকবুল, ওরে ওই যে আমাদের শরৎখানে নে, ঠিক আছে? ওখানে ট্রিটমেন্ট দিতে হবে না।
শোন, কোনো কথা না।
পেয়ারালি, দুনিয়ার আলো বাতাস সব দেখে নে তুই।
নেভার নেভার, এই হাইপারসনিক লাভার সব সময় যে জায়গায় থাকবো সেই জায়গায় সবাই সুনাম ছড়ায় পড়ে। দেখো না, আমার প্রেম রোগী সারা পৃথিবীতে ছড়ায় আছে। আমার সাথে যদি তুমি টিকটক করো একদম রাতারাতি তুমি ভাইরাল হয়ে যাবে। চলো শেষ করি, চলো।
আর নেই বড় দুপুর বেলা অবলাই কে লেগাইছুই?
ভাই, উনি হইলে মনোরোগের রোগী, উনারে কি এই হোমিওপ্যাথিক ওষুধ দিলে কাম হইব? উনার একটা এই মনোটনিক ফাইল দিয়া দেন, দেখবেন সব ঠিক হইয়া যাইব।
আমি হচ্ছি মেম্বার, ঠিক আছে? তোমার কোনো দরকার থাকলে আমার কাছে আইবা, ঠিক আছে? আমি সব কিছু দেখবো। এই ডাক্তার ঘন ঘন কিল লেগে আসে, এই সব রিপোর্ট কিন্তু আমার কানে গেছে, এইগুলা কিন্তু ভালো না।